270, 270। আজকে পাইকারি লোন দিয়ে দেবো মাত্র 270 টাকার মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্ট করা আছে, সাইডে হাতা দেওয়া আছে, সম্পূর্ণ সুতির মধ্যে। কাছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে, রং কস গ্যারান্টি থাকবে। আজকে পাইকারি রেটে দিয়েছি মাত্র 270 টাকার মধ্যে সুতির লোন। এর মধ্যে প্যান্টের কাপড় থাকবে, সম্পূর্ণ 2.25 গজের প্যান্টের কাপড় আছে, চমৎকার কালার থাকবে। এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে আমাদের কাছে। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা পেয়ে যাবেন আজকে পাইকারি রেটে মাত্র 270 টাকা। এটা বিশাল সাইজের একটা ওড়না থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে, রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র 270 টাকা। তারপর একটা নতুন কালেকশন দেখাই। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চমৎকার ডিজাইনের মধ্যে অল বডিতে প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। এগুলো প্রচুর পরিমাণে ডিজাইন কালার আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সব প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন প্যান্টের কাপড়টা সব প্রিন্ট করা। ওনাটা দেখাই, ওনাটা সব প্রিন্ট করা থাকবে। এগুলো প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 280 টাকা করে। দেখেন বিশাল সাইজের ওড়না, অল বডিতে প্রিন্ট করা, প্রাইস মাত্র 280 টাকা করে। সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটি লোন দেখাচ্ছি। আমাদের প্রতিটা কোয়ালিটির রং করে গ্যারান্টি থাকবে। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই সরাসরি আমাদের শপে আসতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো জেলা থেকে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছি চমৎকার প্রিন্ট করা আছে। এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটাও দেখাই, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত বিশাল বিশাল সাইজের থাকবে। এগুলো প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 380 টাকা করে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ সুতির মধ্যে, প্রাইস মাত্র 380 টাকা। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের জন্য ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, গলি নং 3, দোকান নং 38। আমার দোকানের নাম হচ্ছে জান্নাত থ্রি পিস। তারপর যারা না আসতে পারেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার যোগাযোগ করে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। একটি খুলে দেখাচ্ছি পাকিস্তানি লোনের মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্ট করা আছে, প্রচুর পরিমাণে ডিজাইন কালার থাকবে এগুলো আমাদের মধ্যে। আমাদের কাছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। কাপড়ের কোয়ালিটি গুলো খুবই ভালো। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র 380 টাকা করে। দেখেন বিশাল সাইজের ওড়না থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে, হাতে ধরলে বুঝতে পারবেন খুবই চমৎকার সুতি কাপড়ের মধ্যে, প্রাইস মাত্র 380 টাকা। কাজ করার মধ্যে একটি কালেকশন দেখাই, এসি কটনের মধ্যে দেখেন অল বডিতে কাজ করা থাকবে, গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে, গলাতে চমৎকার কাজ করা আছে, জরি সুতার কাজ করা থাকবে, নিচের প্যানেলও কাজ করা আছে। এগুলোর মধ্যে ডিজাইন কালার প্রচুর আছে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সুতির মধ্যে থাকবে, এক কালারের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা চমৎকার কাজ করা থাকবে। এগুলো প্রাইসটা আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 420 টাকা করে। দেখতে পাচ্ছেন কাজ করা থ্রি পিস মাত্র 420 টাকা। কাজের মধ্যে আরেকটি কালেকশন, একটি ভাইরাল কালেকশন, দেখেন অল বডিতে প্রিন্টের সাথে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অল বডিতে কাজ করা আছে, সুতার কাজ করা আছে, আর এই কাজ বলে এটাকে অল বডিতে। এগুলো ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ রং করে গ্যারান্টি থাকবে। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন কালার আছে আমাদের কাছে। এগুলো প্রাইসটা আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 450 টাকা করে। ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের বিশাল সাইজের ওড়না থাকবে। দেখেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র 450 টাকা। যারা আমাদের ভিডিওটা আমাদের পেজে দেখবেন তারা অবশ্যই আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আর যারা আমাদের চ্যানেল আর ইউটিউব চ্যানেলে দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপডেট ভিডিওগুলো তো সহজে আপনারা পেতে পারেন। বাটিকের মধ্যে একটা কালেকশন দেখেন, মোমবাটিকের মধ্যে দেখতে পাচ্ছেন কালার গুলো খুবই চমৎকার, অল বডিতে প্রিন্ট করা, সম্পূর্ণ সুতির মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার হবে। যারা সরাসরি আমাদের শপে আসবেন তারা অবশ্যই আমাদের শপে কালেকশন গুলো দেখে নিতে পারবেন। আর যারা শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কালেকশন দেখে নিতে পারেন। যারা কুরিয়ার সার্ভিসে নেবেন তারা অবশ্যই মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে। 6 পিস নিয়েছে পাইকারি হবে না। যারা 6 পিস নেবেন তারা পেয়ে যাবেন পাইকারি রেটে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক গজে থাকবে এক কালারের মধ্যে, স্লিপের কাপড়টা আলাদা আছে। ওড়নাটা দেখাই, বিশাল সাইজের ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ 5 হাতের বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র 450 টাকা। আপনারা মিনিমাম 6 পিস দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন, কমপক্ষে 6 পিস নিতে হবে। আর পাকিস্তানি গুলো আমাদের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, বিশাল সাইজের থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট করা, বিশাল সাইজ, সম্পূর্ণ 9 গজের থ্রি পিস, নিচে স্লিভের কাপড়টা সহ প্রিন্ট করা থাকবে। এগুলোর মধ্যে ডিজাইন কালার প্রচুর আছে আমাদের। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের সুতির মধ্যে থাকবে, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের থাকবে। ওড়নাটাও দেখাই, এগুলোর প্রাইসটা আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 480 টাকা করে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 5 হাতের ওড়না, অল বডিতে প্রিন্ট করা, রংকশ গ্যারান্টি থাকে, প্রাইস মাত্র 480 টাকা। আরং বুটিক্সের একটি কোয়ালিটি দেখাই, যারা সরাসরি আমাদের শপে আসতে চান তার জন্য ঠিকানাটা আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, গলি নং 3। আমাদের দোকান নাম হচ্ছে জান্নাত থ্রি পিস। তারপরে যারা না চিনেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে আমাদের মার্কেটের সামনে আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এটা কাজ করার মধ্যে আরং বুটিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে প্রিন্টের সাথে, চমৎকার প্রিন্ট ও কালার কম্বিনেশন। স্লিপের কাপড়টা আলাদা থাকবে, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। প্যান্টের কাপড়টা 2.5 গজের প্যান্টের কাপড়, সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা চমৎকার থাকবে, বিশাল সাইজের নামাজ ওড়না। এর প্রাইস মাত্র 500 টাকা। দেখেন সম্পূর্ণ 5 হাতের বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র 500 টাকা। একটি কালেকশন থাকে কাজ করার মধ্যে, দেখেন চমৎকার কাজ করা আছে, গলাতে সুন্দর কাজ করা, সুতার কাজ করা আছে, অল বডিতে প্রিন্ট করা, নিচের প্যানেলও কাজ করা আছে। এগুলোর মধ্যে কালার থাকবে চারটি করে, প্রতিটা কালারই খুবই চমৎকার। এগুলোর প্রাইসটা আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দেবো। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের প্যান্টের কাপড়। ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা বিশাল সাইজের একটা ওড়না, পাঁচ হাতের বিশাল সাইজের ওড়না, নামাজি ওড়না। এগুলোর প্রাইস মাত্র 520 টাকা। এগুলোর মধ্যে আরেকটি কালেকশন দেখাই কাজ করার মধ্যে। এই মালগুলো খুবই ভাইরাল কালেকশন চলতেছে। দেখেন গলাতে সুন্দর কাজ করা, অল বডিতে প্রিন্ট, নিচের প্যানেলও কাজ করা আছে। এগুলোর মধ্যে ডিজাইন কালার আছে আমাদের কাছে প্রচুর পরিমাণে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের থাকবে। ওড়নাটা দেখাই, এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না, প্রাইস মাত্র 500 টাকা। এবার জর্জেট কোয়ালিটির একটা কোয়ালিটি দেখাই, দেখেন কি সুন্দর কাজ করা আছে অল বডিতে, প্রিন্টের সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে, চমৎকার প্রিন্ট করা আছে। ওড়নাটা দেখাই, প্যান্টের কাপড়টাও প্রিন্ট করা থাকবে, এক প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে, বাটারের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সব প্রিন্টের সাথে কাজ করা আছে। এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র 500 টাকা করে। খুবই চমৎকার কালার কম্বিনেশন। ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে একটি কালেকশন দেখাই। যারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন তারা অবশ্যই আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন, আর না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। প্যাটেলের মধ্যে দেখতে পাবেন চমৎকার প্রিন্টের সাথে বিশাল সাইজের, সম্পূর্ণ 9 গজের কাপড়, থ্রি পিস, বিশাল সাইজের। এগুলোর মধ্যে ডিজাইন আছে প্রচুর পরিমাণে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের প্যান্টের কাপড়, সম্পূর্ণ সুতির মধ্যে। অন্যটা থেকে বিশাল সাইজের ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। প্রাইস মাত্র 550 টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের কাছে মিনিমাম 6 কালার 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। পাইকারি নিতে চাইলে মিনিমাম 6 পিস নিতে হবে। আপনারা অর্ডার করেন অথবা আমাদের দোকানে এসে নেন, কমপক্ষে 6 পিস। আর যারা 6 পিস করে অর্ডার করবেন তারা অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। বার্জির মধ্যে একটা কালেকশন দেখেন, বিশাল সাইজের চমৎকার প্রিন্ট করার সাথে কাজ করা আছে, জরির দেখতে পাচ্ছেন বিশাল সাইজের। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে আমাদের। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সুতির মধ্যে 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে, ওড়নাটাও বিশাল সাইজ থাকবে। আমাদের প্রতিটা কোয়ালিটির অঙ্কশ গ্যারান্টি থাকবে। ওড়নাটা দেখেন বিশাল সাইজের, সম্পূর্ণ 5 হাতের বিশাল সাইজের নামাজ ওড়না, প্রাইস মাত্র 550 টাকা। সিকোয়েন্সের মধ্যে একটি কালেকশন দেখাই। সিকোয়েন্সের মধ্যে বর্তমানে খুব ভালো চলতেছে এগুলা।
দেখেন চমৎকার কাজ করা থাকবে অল বডিতে, সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো মানুষ এগুলো সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। গলা থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের থাকে, সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা বিশাল সাইজের, দেখেন বিশাল সাইজ, সম্পূর্ণ নামাজি ওড়না। প্রাইস মাত্র 650 টাকা। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার হবে আমাদের কাছে। আমাদের প্রচুর ডিজাইন কালার আছে, কালেকশন আছে। যারা পাইকারি নিতে চান তারা ইচ্ছা করলে সরাসরি আমাদের দোকানে আসবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন। সবার আগে এসে আমাদের কালেকশন গুলো দেখবেন, ভালো লাগলে তারপরে নিয়ে যাবেন। কাজ করার মধ্যে দেখেন চমৎকার কাজ করা, গলা থেকে নিচ পর্যন্ত প্রিন্টের সাথে কাজ করা থাকবে। ইন্ডিয়ান কালেকশনের মধ্যে সুন্দর কাজ করা থাকবে। আমাদের প্রতিটা কোয়ালিটির অঙ্কুশ গ্যারান্টি থাকবে। যদি আপনারা 5 6 পিস বা 6 পিসের উপরে দিয়ে যদি সেল না করতে পারেন তো অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা থাকবে আপনাদের। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের প্যান্টের কাপড়। ওড়নাটা দেখেন চমৎকার ওড়না। এগুলোর প্রাইসটা আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 700 টাকা করে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নামাজি ওড়না, প্রাইস মাত্র 700 টাকা। একটি লোনের মধ্যে দেখাই, দেখেন বিশাল সাইজের প্যাকেজের মধ্যে বিশাল সাইজ থাকবে, 9 গজ কাপড়ের থ্রি পিস। এগুলো ডিজাইন কালার প্রচুর হবে, চমৎকার ডিজাইন কালার। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের সুতির মধ্যে থাকবে। ওড়নাটা বিশাল সাইজের। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 650 টাকা করে। দেখেন সম্পূর্ণ প্রতিটা কোয়ালিটি 5 হাত প্লাস হবে না, মিনিমাম 5 হাত, 5 হাতের নিচে হবে না। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 650 টাকা করে। লাস্ট একটা কালেকশন দেখাই, ইন্ডিয়ান আরি কাজের মধ্যে বর্তমানে খুবই ভালো সেল হচ্ছে এগুলো। দেখেন বিশাল সাইজের, অল বডিতে কিন্তু কাজ করা আছে, আরি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অল বডিতে আরি কাজ করা, সামনে পিছনে সমানে কাজ করা থাকবে, সামনে কাজ পিছনে কাজ করা, দেখতে পাচ্ছেন পিছনে সহ কাজ করা, বিশাল সাইজের। এগুলো প্রতিটি কালার ডিজাইন থাকে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের। প্যান্টের কাপড়গুলো খুবই ভালো, হাতে না ধরলে বুঝতে পারবেন না। ওড়নাটা সহ কাজ করা থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 850 টাকা করে। দেখেন ওড়নাটা সহ প্রিন্টের সাথে কাজ করা আছে, বিশাল সাইজের নামাজের ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের। প্রাইস মাত্র 850 টাকা। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আমাদের পুরো ভিডিওতে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমাদের এই কালেকশন থেকে আপনি ইচ্ছে করলে মিনিমাম 6 কালার 6 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের জন্য ঠিকানা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, গলি নং 3, দোকান নং 38। আর আমার দোকান নাম হচ্ছে জান্নাত থ্রি পিস। তারপর যারা না চিনেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি মার্কেটে আসবেন, মার্কেটের সামনে থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা না আসতে পারবেন তারা বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো কুরিয়ার, যে কোনো জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কালেকশনগুলো নিতে হলে আপনাকে মিনিমাম 6 কালার 6 পিস নিতে হবে। আর যারা 6 পিস নেবেন তারা অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে পাবেন। যারা তখন আমাদের ভিডিও দেখছিলেন তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। সালামু আলাইকুম।